মঞ্জিমা মণ্ডলের জন্মদিন উপলক্ষে সোমবার সন্ধ্যায় কীর্ণাহার ন্যাড়াপোড়া মাঠে লোকনাথ বাবার মন্দিরে আয়োজিত বিশেষ পুজো অর্চনা। এই পুজোকে কেন্দ্র করে ঢল নেমেছিল এলাকাবাসীদের। এদিন বিশেষ পুজো অর্চনার পাশাপাশি এলাকাবাসীদের নিয়ে কীর্ণাহার ন্যাড়াপোড়া মাঠের কমিটির সদস্যরা মিলে একটি বিজয়া সম্মেলনী অনুষ্ঠানেরও আয়োজন করে। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কীর্ণাহার থানার ওসি অমিতাভ পাল, কীর্ণাহার ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মহাদেব দাস, কীর্ণাহার বিদ্যুৎ দপ্তরের দুই আধিকারিক সহ অন্যান্যরা। উদ্যোক্তাদের মধ্যে সঞ্জয় সাউ, বহ্নিশিখা মণ্ডল, কাজল রায়রা বলেন, দীর্ঘদিন ধরে ওই লোকনাথ ব্রহ্মচারীর মন্দিরে পুজো বন্ধ হয়ে গিয়েছিল। পুনরায় ওই মন্দিরে প্রতি সোমবার লোকনাথ বাবার পুজোর আয়োজন করতে মঞ্জিমার জন্মদিনেই বিশেষ পুজোর মাধ্যমে ফের শুরু করা হলো পুজো। পুজোর পাশাপাশি এলাকাবাসীদের নিয়ে একটি বিজয় সম্মেলনী সভার আয়োজন করা হয়। কীর্ণাহার থেকে শুভদেব গুইয়ের report, crime press Bengal news.
আজকে
পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো মিলে পুরো পাড়া সবাই আমরা সবাই মিলে খুব আনন্দ উৎসব করেছি। এবার তারপর বিজয়া সম্মিলনী হিসাবে আজকের এই পুজো। আর সেই সঙ্গে আরেকটা যোগ হয়েছে, আমার বাড়িরই মেয়ে মঞ্জিমা মণ্ডল, ওর আজকে জন্মদিন, তো দুটো মিলে একসাথে বিজয়া সম্মিলনী, সেই হিসাবে পাড়ার সবার মিষ্টি মুখ করা আর ওর জন্মদিন উপলক্ষে পায়েস করে সবাইকে, পাড়ার সবাইকে খাওয়ানো।
আর আমাদের এই লক্ষ্মী লোকনাথ বাবার পুজোটা আগে হতো সন্ধ্যাবেলায়, এক মাঝখানে কিছুদিন আমাদের দিনের বেলা করা হয়েছিল অসুবিধার কারণে। আবার এখন থেকে শুরু হলো ওটা, যে আবার সন্ধ্যেবেলা আমরা সবাই মিলে একত্রিত হয়ে আবার এই পুজোটা আনন্দ করে করব। হ্যাঁ, আর আমরা প্রত্যেক সোমবার দিন আমরা সন্ধ্যেবেলা সবাই মিলে একসাথে এটা করার চেষ্টা করছি। এবার বাবা যেটা আমাদেরকে করাবে সেটাই আমরা করব, হ্যাঁ, ইচ্ছে সেটা।
ঈশ্বরের যা ইচ্ছা সেটাই।
তবে আমরা কদিনই পুজো,
আজকে এখানে একটা বিশেষ পুজো অর্চনা দেখা গেল, মূলত সেটা কি কারণে?
বিশেষ পুজোর জন্য ওটা হচ্ছে যে আমাদের এই দিদি মেয়ে, বোনের বাড়ির মেয়ের জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে বিশেষ পুজো আজকে।
জন্মদিন, সেই উপলক্ষে বিশেষ পূজা
ওই জন্য মা বাবাকে পায়েস নিবেদন করানো হয়েছে, পুজো হয়েছে।
আর বিজয়া সম্মিলনী উপলক্ষে মিষ্টিটা খাওয়ানো।
আজকে আমাদের সবার ওই আনন্দে আমাদের, মানে আমরা জন্মদিনটাকে অন্যভাবে সেলিব্রেট না করে বাবার পুজো হিসাবে সেলিব্রেট করলাম। হ্যাঁ, পুরো আমাদের ন্যাড়াপোড়া সমিতি পুরো,
উদ্যোক্তা হিসেবে কারা কারা ছিলেন?
যারা
হ্যাঁ,
দুর্গোৎসব সমিতি, মা লক্ষ্মী
উদ্যোক্তা ছিল দুর্গোৎসব সমিতি,
দুর্গা, হ্যাঁ,
গ্রুপ, দুটো গ্রুপই, মহিলা গ্রুপ এবং দুর্গা
দুটো সবাই
মহিলা জেন্টস গ্রুপ
সমিতি,
একসাথে এই উদ্যোক্তাটা ছিল।
দুই।
মহিলা ও পুরুষ যৌথ উদ্যোগে এটা করা হয়েছে।